ভাইরে ভাই, কি যে একটা অবস্থা এই থানাকা নিয়ে ফেসবুকে। ফেসবুক স্ক্রল করলেই শুধু থানাকা আর থানাকা। সো আজকে আমি এই থানাকা নিয়েই এক্সপেরিমেন্ট করব যে এই থানাকা ইউজ করে আমার ফেসে কতটা চেঞ্জেস এসেছে। সো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, it's Mimi Chocolate and welcome to my video. So আমি যেটা খেয়াল করলাম, সবাই সবার পেজের থানাকা নিয়ে ক্লেম করছে যে তাদের পেজেরটাই আসল, বাট আমি কনফিউজড যে আসলেই কার পেজেরটা আসল আর কারটা নকল। আর এটা শুধু আমার না, আমার মনে হয় সবারই সেম আমার মতো এরকম কনফিউশনে ছিলেন। বাট আসলেই এটা বোঝা অনেক টাফ যে কোনটা রিয়েল আর কোনটা ফেক। আর যেটা দেখলাম যে সব পেজেই এই প্রোডাক্টটার প্রাইস চারশো থেকে এক হাজারের ভিতরে ওঠানামা করছে। আর কিছু কিছু পেজ ওনারা তো বলছে যে যেই পেজের প্রোডাক্টের প্রাইসটা হাই, সেই পেজের প্রোডাক্ট নাকি রিয়েল। এটার কার্যকারিতা সম্পর্কে শুনলাম যে অনেক বেনিফিটস পাওয়া যায়, যার মধ্যে কয়েকটি হলো ফেস ব্রাইট হয়ে যায়, পোর্স দূর হয়, স্কিন টান টান হয়, আরও এক্সেট্রা অনেক বেনিফিটস আমি এটা সম্পর্কে শুনেছি। মানে একের ভিতরে অনেক আপনি উপকার পাবেন। সো এর জন্য ভাবলাম যে আমিও তাহলে একটা ট্রাই করে দেখি যে আসলেই মানে এইগুলা বেনিফিটস আমি পাই কিনা। তো আমি ভাবছিলাম যে আসলে কোন পেজ থেকে নিব, তো তখন দেখলাম যে মুনস গ্যালারিতে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে নাকি থানাকা দিচ্ছে। মানে ও মাই গড, ভাবা যায় এটা। সো প্রথমেই ভেবেছিলাম যে হয়তো বা এটা ফেক, যেহেতু এত কমে দিচ্ছে। তো দেখলাম যে অনেকে এটা পারচেস করছে, ভাবলাম তাহলে আমিও একটা ট্রাই করে দেখি। তো তারপরে আমি তাদের শপে চলে গেলাম। প্রোডাক্টটা নিয়ে আমি দেখলাম যে সেখানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সো আমি ভেবেছিলাম হয়তো বা আমাকে পাঁচশো পঞ্চাশ টাকাতেই দিয়ে দিবে, হয়তো বা আমি না জেনে শুনে এসেছি। সো আমি জিজ্ঞেস করলাম, পরে বললো যে এটা হচ্ছে আসলে দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা এর জন্য লেখা। পরে বললাম যে এত কমে আপনারা কিভাবে দিচ্ছেন, এটা এটা ফেক হবে না তো? দেন ওরা বলল যে এটা হচ্ছে রিয়েল প্রোডাক্ট, আর আপনি যদি এটা প্রমাণ করতে পারেন যে এটা ফেক তাহলে আপনাকে পুরস্কৃত করা হবে। তো কনফিডেন্টলি বলল, আমি আর কথা না বাড়িয়ে প্রোডাক্টটা নিয়ে নিলাম। সো প্রোডাক্টটার হচ্ছে মেইন প্রাইস ছিল দুইশো পঞ্চাশ, আর তার সাথে হচ্ছে বারো টাকা ওরা ভ্যাট নিয়েছে। সেই হিসাবে প্রোডাক্টটার টোটাল প্রাইস এসেছে হচ্ছে দুইশো বাষট্টি টাকা। আমি এটা প্রথমে ওয়ান উইকের মতো ইউজ করেছি, দেন এটা আপনাদের সাথে শেয়ার করবো। সো দেখতেই পাচ্ছেন অনেকটাই মোটামুটি মানে শেষ হয়ে গেছে, আমি ব্যবহার করেছি। আজকে আমি এটা আপনাদের সামনে ইউজ করব। প্রথমে এটি খুলতে আমি একটা প্যাকেট পেয়েছিলাম ছোট। সো ওটা ভেবেছিলাম যে হয়তোবা কোনো ক্রিম বা অয়েল টাইপের কিছু দিয়েছে ফার্স্ট ইউজ করার জন্য, বাট পরে এটা রিসার্চ করে দেখলাম যে এটা হচ্ছে একটা এই থানাকারই কোনো প্রোডাক্ট, আর এটা হচ্ছে লোশন টাইপের। সো আমি এখানে অল্প পরিমাণে নিব, এটার টেক্সচারটা যেহেতু অনেক ঘন, সো অল্প একটু নিয়ে তার সাথে পানি অথবা রোজ ওয়াটার দিয়ে ইউজ করা যায়। সেক্ষেত্রে রোজ ওয়াটার ইউজ করলে আমি দেখলাম যে মুখে অনেক বেশি বার্ন হয়, সো এটা হচ্ছে একটু মানে সেন্সিটিভ ইস্যু। এখানে আমি জাস্ট নর্মাল ওয়াটার নিয়ে নিয়েছি, যেহেতু আমার রোজ ওয়াটারে ফেসে বার্ন হয়। এটাকে আমি ভালো করে মিক্সড করে নিব যেন কোনো দানা দানা হয়ে না থাকে। আফটারওয়ার্ডস এটাকে আমি ফেসে অ্যাপ্লাই করব। তো নাও অ্যাট this time আমি আমার হেয়ারটাকে ভালোভাবে বেঁধে নিব যেন ইউজের সময় কোনো রকম হেয়ার আমার ফেসে না আসে। অ্যান্ড অবভিয়াসলি সবাই আমার ফেসের বিফোর অ্যান্ড আফটার ইফেক্টটা নোটিস করবেন। দেন এই প্যাকটা একটি ব্রাশের সাহায্যে আমি আমার ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিব। ফুল ফেসে অ্যাপ্লাইয়ের পর আমি পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করব ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত। ড্রাই হয়ে যাওয়ার পর ফেসটা অনেক বেশি টান টান হয়ে যায় যে একদমই নড়ানো যায় না এমন। দেন তখন আমি ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে ফেলবো। এখন আমি ওয়েট করছি ফেসটা ড্রাই হওয়ার, তো অনেকটাই কিন্তু আমার ফেস ড্রাই হয়ে গেছে। এখন আমি এটাকে ওয়াশ করে ফেলবো। আমি ফেসটাকে প্রথমে পানি দিয়ে একটু ভিজিয়ে তারপর ভালোভাবে ফেসটাকে ম্যাসাজ করে নিলাম। এখন একটি কাপড়ের সাহায্যে ভালোভাবে আমি আমার ফেস থেকে প্যাকটা তুলে নিব। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমার ফেসে কোনো চেঞ্জ আসছে কিনা। তো আমার মনে হয় অবশ্যই একটা চেঞ্জ আসছে, যেটা হচ্ছে স্কিন একটু ব্রাইট হয়েছে। মেইনলি আমি ওয়ান উইক ইউজ করে যেটা নোটিস করলাম যে এটা ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়, বাট পরে এই গ্লোটা আর থাকে না। বাট আমার পার্সোনালি মনে হয় এটাই ভালো, কারণ যে প্রোডাক্টগুলো খুব দ্রুত আপনাকে ফর্সা করে দেয় বা খুব অল্প দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট দেয়, সেই প্রোডাক্টগুলোই কিন্তু আবার দ্রুত আপনার ফেসকে ড্যামেজ করে দেয়। তাই আমার মনে হয় ওই সব প্রোডাক্ট থেকে দূরে থাকাই ভালো। আপনারা বুঝতেই পারলেন থানাকা ইউজের পর আমার ফেসের ইফেক্ট। তো এই ছিল আমার আজকের থানাকা নিয়ে এক্সপেরিমেন্ট। সো আশা করছি আপনাদের অনেকটাই উপকারে এসছে। সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Till then take care, bye bye.